লাট পয়গাম্বর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানরে জবাই করে। অনেক কাহিনী হয়েছে, আলেমরা জানেন, সাধারণ আলেমরাও জানেন। জবাই করে, জবাই হয় না, জবাই হয় না। সন্তানে বলে মায়া লাগছে মনে হয় আমার, এই করেন, পাল্টায় দেন, বুকটা নিচে দেন, ঘরটা উপরে দেন, ফাঁড়া দিয়া জবাই করেন। হুম, এখন তো দৌড়েই না। চোখের বাঁধনগুলো ছেড়ে দেন, মনে হয় জুলুম করা হয়েছে। মুনাফেকরা কিয়ামত পর্যন্ত বলবে যে জোর করিয়া জবাই করছে, চোখের বাঁধন সরেন ছাড়ছে। এবার হুম ইব্রাহিম আলাইহিস সালাম শতবার চেষ্টা করে, ইসমাইল আলাইহিস সালাম জবাই হয় না, হয় না, হয় না। একবার বলে একুল আকতাই মাররাতান, একবার বলে ছুরি কাট, আর ছুরির থেকে জবান খুলে উঠে একুল রাব্বুন জালিলুন লা তাকতাই সাবঈনা মাররাতা মাররাতা। আল্লাহু আকবার। হে ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি একবার আমি ছুরিরে বলছো, তুই একবার বলেছ তোমার সন্তান ইসমাইলকে জবাই করার জন্যে, আর তোমার যিনি মালিক, আমার যিনি মালিক, আমার আল্লাহ, তিনি সত্তর বার নিষেধ করছেন না কাটার জন্যে। আল্লাহু আকবার। কতবার? সত্তর বার। আপনি যদি মালিকের হয়ে যান, মালিক আপনার হয়ে যাবে, ইহাই স্বতঃসিদ্ধ। আপনি যদি আহলে বায়াতের হইয়া যান, আপনি নবীর হয়ে যাবেন। নবীর যখন হয়ে যাবেন, খুদে মাওলা আপনার হয়ে যাবে। এই জায়গায় পড়ে যাইতেছি, আমি ওয়াজ করতে আসি নাই, একটু কথা বলবো। আরো অনেক দামি দামি বক্তা রয়েছে, তাদেরকে না দিয়ে সময় নষ্ট আপনারা করেছেন, এটা আমি দায়ী না, এটা পরিচালক দায়ী। তবে বক্তার সময় নষ্ট করতে আমি চাই না, এটা আমার জন্য বেয়াদবি। হ্যাঁ আমার ভাইয়ম, তো ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিকে বলে কাটো, আল্লাহ কয় সত্তর বার কাটিয়েছে না। এবার ছুরি কয় ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরেও যদি তুমি চেষ্টা করো, হাকিকতের কথা বলে দিচ্ছি, তোমার চেহারার মধ্যে যিনিকে দেখা যায় একবার সরাইয়া নাও তুমি।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, কে আমার চেহারার মধ্যে, কে আমার চেহারার মধ্যে শরীর থেকে কথা আসলো, ফানা আসিয়ান শাফিয়ে মুজিরমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার রহমতের নবী, তোমার কপালে আমি ছুরি হইলাম গজব, যতক্ষণ রহমত থাকবে আমি গজব চালাইতে পারি না, মালিকের নিষেধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু জোরে কোন আল্লাহু আকবার। এইবার আল্লাহর কি রহমত, অনেক লম্বা কাহিনী, আমি ওয়াজ সেটা করতেছি না, এটা রেখে গেলাম। আর এক বৎসর যদি বেঁচে থাকি, আগামী বৎসর ওই দিন ব্যাখ্যাগুলো ভাঙবো, শুধু খালি টাচ করে চলে যাইতেছি। এইবার আল্লাহর কি রহমত, ছেলে কয় আব্বা আমার চোখে যে বাঁধনটুকু আপনি নিয়ে যে ওপেন করলেন, চিহ্ন করলেন, ওই রুমালটা আপনার চোখটা বেঁধে ফেলেন, এই রুমালটা দিয়ে আপনার চোখটা বেঁধে। কেন? মনে হয় আমার প্রতি আপনার মায়া লাগছে, মায়া বাইরে গেছে, হ্যাঁ, এই জন্য আপনার চোখটাকে আড়াল করেন। নবীগণের চোখ কি আড়াল থাকে?
না।
হ্যাঁ, আমার নবী কয় ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা এনামু কালবি, রাওয়াহু তিরমিজি। ও নিশ্চয় আমার দুখানি চক্ষু মুবারক ঘুমায়, হাকিকতে অন্তর ঘুমায় না। আমি ঘুমাইলে অজু ভাঙ্গে না, তোরা ঘুমাইলে অজু ভাঙ্গে। নবীজি ঘুমাইলে অজু, আপনি আমি ঘুমাইলে, ওয়াহাবেরা ঘুমাইলে, খারিজিরা ঘুমাইলে, রাফিজিরা ঘুমাইলে, শিয়ারা ঘুমাইলে, মোতাজালিরা, মোশাবাহারা, বাতিনিরা, আলে হাদিসরা, রফায়দানরা, লাহমাজাবিরা, ওয়ারকালবিরা, সরকালবিরা, তবলিগিরা, নজদিরা, সুন্নিরা, যেই ঘুমায় তার অজু ভেঙ্গে যায়, আমার নবী ঘুমাইলে অজু ভাঙ্গে না।
ভাঙ্গে না, ভাঙ্গে। আগে ভাঙ্গে, ভাঙ্গে, ভাঙব।
বড় বেউকুফ নবীর কথা আমরার মতো মতো কইছস না জীবনের মরা মরছস। আর ওই গাঞ্জাখোর, ওই মদ্যপ যার জবান দিয়ে নবীর শানে বেয়াদবি হয় না, আশা করা যায় সে মদ্যপ নাজাত পাবে, ওরা নাজাত পাবে না।
বেজার হইছেন? হ্যাঁ, আমার বয়স তখন বাহাত্তর চলতেছে, মাঝে মাঝে কথা একটু, এই যে আমি আগেই বলছি কম লোকের মধ্যে কথা বলতে আমার এলোমেলো হয়, এদিকে যাইলাম না। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেঁধে ছুরি চালাইতে, ছুরিটা কেমন ছুরি, বিশাল একটা পাথর উপর ছেড়ে দিল, পাথরটা টুকরা টুকরা হয়ে রেজা রেজা হয়ে গেল। এটা মানুষের একটা স্কিন কাটে না। উনি চোখ বেঁধে দেখে জবাই যেন হয়ে গেছে, শুকুর আলহামদুলিল্লাহ। চোখ খুলে দেহে জবাই তো ছেলে হয় না, একটা দুম্বা দেওয়া যায়। ব্যস্ত থেকে আল্লাহ আল্লাহ ডাক দিয়ে এখন, হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এর বিনিময়ে আমি ব্যস্ত থেকে দুম্বা দিয়ে তোমার কাজটা আমি রফা দফা করলাম, খুশি হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে চার রাকাত নফল নামাজ পড়ে। কয় রাকাত পড়ছে? নফল হয়ে গেল ফরজ। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, ইব্রাহিম, এই জন্যই তোমার সাথে এত খেলা খেললাম আমি, ওই নামাজ তোমার এই সুন্নতকে, তোমার এই নফল নামাজকে আমি কিয়ামত পর্যন্ত জন্য আমি বান্দা ও বান্দির জন্য ফরজ বানায়া দিলাম। আল্লাহু আকবার। এবার গেল, আমি তাড়াতাড়ি গুছাইতেছি, শেষ দিকে যেহেতু বক্তা রয়ে গেছে, আমি কারো কষ্ট দিতে চাই না, আর আমি কোনোদিন মাহফিল আইসা আগে চাই না আমার তাড়াতাড়ি দে, এটা আমার অভ্যাস নাই। তারা আলেম, এই যে আলেম পাশে বসা, এই যে বসা, যদি বেজার হয় তাহলে আমার কাম শেষ। আমি চাই ওনাদের আমি যতটুকু পারি মন খুলে ওনাদের দোয়া নিতে চাই। আল্লাহ আকবার কোন দিবেন না হুজুররা? দিবেন না? দিবেন। আপনি দিবেন, দিব, সবাই দিব। বেহারে সবাই দেয়, কম বেশ দেয়, কথা বুঝতে পারছেন না? এবার আল্লাহ ডাক দেখো, ইব্রাহিম, এই তোমার চার রাকাত নামাজকে আমি কিয়ামত পর্যন্ত যেন জহুরের ফরজ বানাইলাম। এইবার উজাইর আলাইহিস সালাম শত বৎসর পরে গোড়া সহ জিন্দা হইয়াম হযরতে মুসা আলাইহিস সালাম নীল নদ পার হয়ে দিয়াম। এইবার ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে পরিত্রাণ নিয়াম তীরে উঠে চার রাকাত নফল নামাজ পড়ছেন। কয় রাকাত?
টাইমটা আসর। আল্লাহ কয়, এই জন্যই তোমাদের সাথে এত খেলা, আমি আজ থেকে তোমাদের এই সুন্নতকে কিয়ামত পর্যন্তের জন্যে আসরের চার রাকাত ফরজ বানাইলাম। এই ওয়াজ আমি করার জন্য আসি নাই, এগুলো বলারও আমার দরকার ছিল না। আসল একটা কথা এখানে আছে, সেটা বলার জন্যই আমি এতক্ষণ এদিক সেদিক ঘোরাফেরা করলাম। চার নম্বর মাগরিবের নামাজ, হযরত দাউদ আলাইহিস সালাম তার এক মুরিদ, তার উম্মত, তার উম্মত এটার এক তাওরিয়া নবীগণ কোনোদিন সিটারি করে না, বাটপাড়ি করে না, গুনাহ করে না, গুনাহ থেকে মুক্ত, অনৈতিক কার্যকলাপ থেকে মুক্ত। তিনি হেকমত করিয়াম তার ওই উম্মতকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিছে। মনে মনে তার লোভ, লোভ কওয়াটাও আমার জন্য বেয়াদবি, শুধু আপনাদের বোঝার জন্য। তার স্ত্রী খুব সুন্দরী ছিল। এই এই উম্মত যখন এই উম্মত যখন এই উম্মত যখন যুদ্ধে অংশগ্রহণ করবে, আল্লাহর কাছে আমার মনের আর্জি পেশ করে ফেলেছি, সে শহীদ হয়ে যাবে এবং তার স্ত্রীকে আমি সহজে পাইতে পারি। কিন্তু পারমিশনটা আল্লাহর কাছ থেকে নেওয়া দরকার ছিল। আল্লাহ আকবার কর, পারমিশনটা নেওয়ার দরকার ছিল। আল্লাহ কয় তোমার একটু সাইজ করে লই। সব নবীর একটু সাইজ সুইচ করে, কিন্তু আমার নবীর কয় সাইজ নাই, তুমি সাইজ করো। আল্লাহ আকবার কন, তুমি সাইজ করবা, কবর থেকে সাইজ শুরু করবা, মিজানে যাইবা, ফুলসরাতে যাইবা, হাত্তা বেহেশত পর্যন্ত তুমি নবীকে সুপ্রিম অথরিটি পাওয়ার আমি আল্লাহ দিয়ে রেখেছি তোমার জন্য খাস, আর কোন নবীর জন্য না। আর দিছি তোমার পরিবার পরিজন, বংশ পরম্পরা, আহলে বায়েতদের জন্য। আবুল বাশার ভাই কেমন আছে? হ্যাঁ, এক আবুল বাশার পর্দা করছে, আর এক আবুল বাশার সাথেই আছে। আলহামদুলিল্লাহ কর। হ্যাঁ, এ সমস্ত আলেম যাদের চেহারা দেখলেই আপনার আমার জীবনের সগিরা গুণাগুলো মাফ হয়ে যাবে। আর এমন হইতে পারে বড় গুণা মাফ হইতে পারে, আল্লাহ মাফ করে দিলে আপনি কি করবেন? হ্যাঁ, এইবার দাউদ আলাইহিস সালাম রে ধরছে টাইট করিয়া, তো দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে মাফ চায়, মাফ দাও। কলে মাফ নিলে কিবে নিবা, অনেক কিছু হয়েছে। পরে কয় যাও মাফ করে দিলাম।
আল্লাহ ইয়া আরহামার রাহিম, আল্লাহ কি দয়ালু, মাফ করে দিয়েছে। যখন মাফ করে দিয়েছে আমরা তো কৃতজ্ঞ হই নাই। আমি যে এত কষ্ট করে আপনাদের ডাকাতে আসলাম, আপনারা কি কৃতজ্ঞ? কৃতজ্ঞ না বলে
আমরা কৃতজ্ঞ,
আমি আপনাদের ভাইয়া কৃতজ্ঞ, আপনারা কি করেন?
আমরা কৃতজ্ঞ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন দাউদ আলাইহিস সালাম শুকরিয়া না, চার রাকাত নামাজের নিয়ত করলেন। কয় রাকাত? জোরে এখন কত রাকাত? আর এই সবটি হাদিস মেশকাত খুলে দেখেন, এই ঘটনাগুলো মেশকাতের ভিতরে রয়ে গেছে। আল্লাহু আকবার। এবার তিনি চার রাকাতের নামাজের মধ্যে বলে ভরেছেন তিন রাকাত। কয় রাকাত? কয় রাকাত? আপনারা পড়েন কয় রাকাত? কিয়ামত পর্যন্ত কত রাকাত? এই নবীগণের হাতে নাকি হেদায়েত নাই, হেদায়েত নাকি আল্লাহর কাছে। আর হেদায়েত তো আল্লাহর কাছে আমরাও মানি। যে নবীগণ রে মানবে তারে আল্লাহ হেদায়েত দিবে, যে নবীগণকে ছাড়বে তার কপাল থেকে হেদায়েত উঠায়া নিবে।
আয়
এখন কি বুঝছেননি? বুঝছেন? এখন দাউদ আলাইহিস সালাম বলে তিন রাকাত নামাজ পড়ে ফেলেছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, এলকা হয় আলহাম হয়, হে দাউদ, তোমার তিন রাকাত ভুলকেই কিয়ামত পর্যন্তের জন্য আমার বান্দা বান্দির শরীয়তের মূল বানায়া দিলাম।
আয়
আলেম ভাইও ও তরিকতপন্থী ভাইও, এবার একটু শুনুন। আমার নবী উম্মতের গুনাহ যখন পরিষ্কার করে নিলেন, তখন শুকরিয়া না তিনি চার রাকাত এশার টাইমে নফল নামাজ আদায় করলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, নবী, তোমার এই চারি রাকাত নামাজকে আমি তোমার উম্মতের জন্য এশার ফরজ বানাইলাম। এক নম্বর ফজর আদমের দ্বারা, দুই নম্বর জহুর ইব্রাহিম আলাইহিস সালামের দ্বারা, তিন নম্বর উজাইর ইউনুস মুসা আলাইহিস সালাম আসর, চার নম্বর কই দাউদ আলাইহিস সালাম মাগরিব, পাঁচ নম্বর এশা। নবীজি এখনো নমাজ ফরজে হয় নাই, তখন ইমান কোন জায়গায় ছিল? এখনো নামাজ ফরজে হয় নাই, এখনো নামাজ ফরজেই হয় নাই, তখন নামাজ কই ছিল? তখন নমাজ কই ছিল? নমাজ তো সেই দিন, তাও আবার অনেক পরে।
তেইশ বৎসর রাসালাতের দাওয়াত আদান প্রদান, হ্যাঁ, তেরো বছর ইমানের ওয়াজ। কত বছর? তেরো বছর ইমানের ওয়াজ, দশ বছর সমূহ কামতের ওয়াজ, আমলের ওয়াজ। তেরো বছর পরে রাসূল মেরাজে যান, এই নমাজ এখনো ফরজ হয় নাই, মেরাজ থেকে ব্যাক করিয়া দুনিয়ায় আসলেন, এই ফরজ শুরু হইল। এর আগে না, এ ওয়াজ আমি করতেছি না। বাকি দশ বছর, বাকি দশ বছর শুধু আমলের ওয়াজ, তেরো বছর শুধু ইমানের ওয়াজ। কোরআন শরীফে সাতশত চৌরাশি বার ইমানের ওয়াজ আসছে। ইমান একমাত্র নবী, ইমান একমাত্র নবী, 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 নবী। জাহান্নামীদেরকে ডান্ডা বেরি লাগানো হবে, হাত করা লাগানো হবে, গলায় দড়ি পরানো হবে, টান্নে টান্না জাহান্নামে নিবে, ডান্ডা বেড়ি দিয়া জাহান্নামে নিবে। আল্লাহ গো, তোমার জিজ্ঞাসা করি, ডান্ডা বেরি লাগাইলা কেন? তারে কি জাহান্নামে নিতে তুমি অক্ষম? যদি প্রশ্ন করি, আল্লাহ তুমি তারে ডান্ডা বেরি লাগাইলা কেন? তোমার ক্ষমতার বাইরে তো কেউ যাইতে পারবে না, তুমি মহিত, তুমি কাদের, তোমার সামনে তো কারো মাতবড়ি নাই, তোর ডান্ডা বেরি লাগাইলা কেন? হাতের মধ্যে কড়া লাগাইলা কেন? গলায় দড়ি লাগাইলা কেন? তোমার কাছে প্রশ্ন, বেয়াদবি মাফ চাই। উপস্থিত জনগণকে বোঝানোর জন্যই আমার এই কথার অবতারণা প্রশ্ন। আল্লাহ উত্তরে দেয়, ডান্ডা বেরি লাগাইছি কাফেরদের জন্য, ডান্ডা বেরি হাত করা লাগাইছি মুনাফেকদের জন্য, গলায় দড়ি লাগাইছি বেয়াদবদের জন্য। আমার নবীর উম্মতদেরকে ডান্ডা বেরি লাগানো হবে না, গলায় দড়ি লাগানো হবে না, পায়ে শিকল পরানো হবে না। আমার নবীজির উম্মত যারা দুজকে হবে তাদেরকে শুধু ডাক দিয়ে বলবে আল্লাহ, ইনতালিকু বিআবদি ইলান নার, দুজকে যা। উম্মতটা আদবের সাথে সামনে যখন অগ্রসর হইবে, এমন সময় আল্লাহ ডাক দিয়া কইব, থাম থাম, আর একটা চুল পরিমাণ সামনে বাড়িছি না।
কি চললো খেলা? এমন সময়ে দেখা যায় তার হাত থেকে নূর চমকাইতেছে, তার কপাল থেকে নূর চমকাইতেছে, সেজদার জায়গাগুলো নূর চমকাইতেছে, অজুর জায়গাগুলো নূর চমকাইতেছে, রুকুর জায়গাগুলো নূর চমকাইতেছে। যেই মসজিদে সে অংশগ্রহণ করছে সেই মসজিদের রাস্তাগুলো নূর আর নূর হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়া কয়, হে নবীর উম্মতটা, তোরা ওযু করার কারণে তোদের মধ্যে আলামত, তোদের মধ্যে যখন নমাজের আলামত পাওয়া গেল, আমি তোদের জন্য সপ্তম দুজখ হারাম করে দিলাম। আল্লাহর দন খাজারে দিয়া খাজা গেছে আজমিরে শুইয়া, আল্লাহ গেছে গোপন হইয়া। আমি আবার গান টান জানি না, সারা রাত চলে যাবে, দলিলের পর দলিল চলবে। গান বলবো কোন সময়? গানের জন্য তো আল্লাহ আমারে বানাই নাই, আমার বানাইছে কোরআন হাদিস থেকে চুনা চুন বের করে জাতির সামনে উপস্থাপন করতে। আল্লাহর কে গায়েব না তো আল্লাহ কি দৃশ্যমান নাকি? আল্লাহর এক নয় জাহের দৃশ্যমান। দেখেন, আল্লাহর জাত কাদিম, সিফাত কাদিম, আল্লাহর জাত চিরন্তন, সিফত চিরন্তন, কিন্তু আল্লাহর সিফতের বহির্প্রকাশ আমার নবী। আল্লাহ জাহের, নবী মাজহার, আল্লাহ আমেল, রাসূল আমেল, আল্লাহ শুগুল, রাসূল শাগেল। এই জন্য আল্লাহ কয়, আমি যেমন হাকিম তুমিও তেমন হাকিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খালি এই কথা কয় না, তোমার প্রভুর কসম কয় গো, হে নবী তোমার প্রভু মানে আল্লাহ, হে নবী তোমার প্রভু তোমার বন্ধুর কসম কয়ে কই, মানে আমার সত্তার কসম কয়ে কই, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাকিমুকা ফিমা শাজারা বাইনাহুম। আমি যেমন হাকিম, তুমি নবীকে যতক্ষণ পর্যন্ত এমন হাকিম না মানবে তাদের ঈমান থাকবে না। আমার নবী খান আমার মানা যেমনি ফরজ, আমার আলীর মানা তেমনি ফরজ, আমাকে চেনা যেমনি ফরজ, আমার আলী, ফাতেমা, হাসনাইনিয়া, হাসান হুসাইনকে তেমনি মানা চেনা ফরজ, ফরজ, ফরজ।